আসসালামু আলাইকুম। আজকে আমরা যোজ্যতা ইলেকট্রন এবং যোজনী সম্পর্কে কনসেপ্ট ক্লিয়ার করব। তো প্রথমে হচ্ছে যোজ্যতা ইলেকট্রন কাকে বলে? যোজ্যতা ইলেকট্রন হচ্ছে একটি পরমাণুর শেষ কক্ষপথে যতগুলো ইলেকট্রন থাকে সেই ইলেকট্রন সংখ্যাগুলোকে যোজ্যতা ইলেকট্রন বলা হয়। তো আমরা এখানে সোডিয়াম পরমাণু ইলেকট্রন বিন্যাস হতে দেখতে পারতেছি। সোডিয়াম পরমাণুর প্রথম শক্তি স্তরে দুটি electron, two S two P অর্থাৎ দ্বিতীয় শক্তি স্তরে আটটি ইলেকট্রন এবং তৃতীয় শক্তি স্তরে একটি ইলেকট্রন আছে। সংজ্ঞা অনুযায়ী পরমাণুর শেষ কক্ষপথে যতগুলো ইলেকট্রন থাকে সেই ইলেকট্রনগুলোকে যোজ্যতা ইলেকট্রন বলা হয়। তাই সোডিয়ামের যোজ্যতা ইলেকট্রন হচ্ছে এক। আবার সালফার পরমাণুর শেষ কক্ষপথে এখানে চার আর দুই ছয়টি ইলেকট্রন আছে। সংজ্ঞা অনুযায়ী শেষ কক্ষপথে যে কয়টা ইলেকট্রন থাকবে সেটাকে তার যোজ্যতা ইলেকট্রন বলে। তাই সালফারের যোজ্যতা ইলেকট্রন হচ্ছে ছয়। তো যোজ্যতা ইলেকট্রনের সংজ্ঞাটা আরেকবার বলতেছি, একটি পরমাণুর শেষ কক্ষপথে যে কয়টি ইলেকট্রন থাকবে সেই ইলেকট্রনগুলোকেই যোজ্যতা ইলেকট্রন বলা হয়। ওকে, তারপর হচ্ছে যোজনী। যোজনীর মোট চারটি সংজ্ঞা হতে পারে। আমরা চারটি সংজ্ঞায় ক্লিয়ার করার চেষ্টা করব। তো প্রথম সংজ্ঞাটি হচ্ছে কোনো একটি পরমাণু যতগুলো হাইড্রোজেনের সাথে যুক্ত হয় হাইড্রোজেনের সংখ্যাকে ওই পরমাণু যোজনী বলা হয়। যেমন এখানে নাইট্রোজেন পরমাণু তিনটা হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত, এক্ষেত্রে নাইট্রোজেনের যোজনী হচ্ছে তিন। আবার মিথেনে কার্বন চারটে হাইড্রোজেনের সাথে যুক্ত, তাই কার্বনের যোজনী হচ্ছে চার। অক্সিজেন দুইটা হাইড্রোজেনের সাথে যুক্ত, তাই অক্সিজেনের যোজনী এখানে দুই। সালফার দুইটা হাইড্রোজেনের সাথে যুক্ত, তাই হাইড্রোজেন সালফাইড এই যৌগে সালফারের যোজনী হচ্ছে দুই। তো প্রথম সংজ্ঞাটা কি হলো, যে একটি পরমাণু যতগুলো হাইড্রোজেনের সাথে যুক্ত হয় হাইড্রোজেনের সেই সংখ্যাকে ওই পরমাণু যোজনী বলা হয়। যেমন এখানে পানিতে একটা অক্সিজেন দুইটা হাইড্রোজেনের সাথে যুক্ত, তাই অক্সিজেনের যোজনী হবে দুই। যোজনীর দুই নম্বর সংজ্ঞা হচ্ছে ধাতুর ক্ষেত্রে যোজনী কাকে বলা হয়। তো ধাতুর ক্ষেত্রে যোজনী সংজ্ঞা হচ্ছে একটি ধাতব পরমাণু শেষ কক্ষপথে যে কয়টি ইলেকট্রন থাকবে সেটাকে ধাতুর যোজনী বলা হয়। যেমন এখানে অ্যালুমিনিয়াম পরমাণু শেষ কক্ষপথ ওয়ান টু এই থ্রি এস থ্রি পি হচ্ছে তার শেষ কক্ষপথ। তো তার শেষ কক্ষপথে তিনটি ইলেকট্রন থাকায় অ্যালুমিনিয়ামের যোজনী হচ্ছে তিন। তাহলে ধাতুর যোজনী সংজ্ঞা হচ্ছে ধাতব পরমাণুর শেষ কক্ষপথে যে কটি ইলেকট্রন থাকবে সেটাকে ধাতুর যোজনী বলা হয়। এখন আমরা একটু আগে জানলাম পরমাণুর শেষ কক্ষপথে যে কটি ইলেকট্রন থাকে সেটাকে আবার যোজ্যতা ইলেকট্রনও বলা হয়। তার মানে ধাতুর ক্ষেত্রে তার যোজনী এবং যোজ্যতা ইলেকট্রন সমান হবে। যেমন অ্যালুমিনিয়ামের শেষ কক্ষপথে তিনটে ইলেকট্রন আছে, তার মানে তার যোজ্যতা ইলেকট্রন তিন। আবার ধাতুর যোজনীর সংজ্ঞা অনুযায়ী শেষ কক্ষপথে যে ইলেকট্রনগুলো থাকবে সেগুলোকে ধাতুর যোজনী বলা হয়। তার মানে অ্যালুমিনিয়ামের যোজনীও তিন। তাহলে অ্যালুমিনিয়ামের যোজনী এবং যোজ্যতা ইলেকট্রন সমান। আচ্ছা, তারপর হচ্ছে অধাতুর যোজনী কাকে বলা হয়। অধাতুর যোজনী জানতে হলে আমাদের পি অরবিটাল নিয়ে একটু কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। আমরা জানি পি অরবিটালে মোট ছয়টি ইলেকট্রন থাকে, আর এই পি অরবিটাল মোট তিনটা ভাগে বিভক্ত থাকে। একটা হচ্ছে P X orbital, P Y orbital, আর একটা হচ্ছে পি জেড অরবিটাল। আর প্রতিটি অরবিটালে মূলত দুইটি করে ইলেকট্রন থাকে, এই জন্য পিতে মোট ছয়টি ইলেকট্রন থাকে। তো অধাতুর যোজনীর সংজ্ঞাটা বলি। অধাতুর ক্ষেত্রে যোজনীর সংজ্ঞা হচ্ছে কোনো একটি অধাতব পরমাণুর শেষ কক্ষপথে যতগুলি ইলেকট্রন বিজোড় থাকে বিজোড় থাকে সেই সংখ্যাকে যোজনী বলা হয়। বিজোড়কে আমরা এভাবে বলতে পারি অযুগ্ম থাকে। তো এটা কিভাবে হয়? তা আমরা ক্লোরিন পরমাণু ইলেকট্রন বিন্যাস যদি করি, প্রথম ওয়ান এস অরবিটালে দুটি, টু এস টু পি অরবিটালে আটটি, থ্রি এস অরবিটালে দুটি এবং থ্রি পি অরবিটাল। আমরা যখন যোজনী ছাড়া নর্মালি ইলেকট্রন বিন্যাস করতাম তখন পি অরবিটাল এখানে পাঁচটি ইলেকট্রন বসে যেত। কিন্তু মনে রাখবো যখন অধাতব পরমাণুর যোজনী নির্ণয় করব তখন সর্বশেষে পি অরবিটালকে আমরা ভেঙে দেব। তো এখানে থ্রি পি অরবিটালকে আমরা ভাঙবো বলে এখানে লিখবো three P X, three P Y, three P Z. তো আমরা জানি প্রত্যেকটা অরবিটালে দুটি করে ইলেকট্রন থাকে, যেহেতু এখানে সর্বশেষে পি অরবিটালে পাঁচটি ইলেকট্রন বসবে তাই পি এক্সে দেবো আমরা দুইটা, পি ওয়াই দেবো দুইটা, পি জেডে তাহলে একটা বসবে। তো অধাতু পরমাণু যোজনীর সংজ্ঞা অনুযায়ী অধাতব পরমাণুর শেষ কক্ষপথে এই যে থ্রি এস থ্রি পি এগুলো দুটো হচ্ছে শেষ কক্ষপথ। শেষ কক্ষপথে যে কটি ইলেকট্রন বেজোড় থাকবে, এই যে সংখ্যা এক থাকবে, অযুগ্ম বা বেজোড় থাকবে, সেই সংখ্যাকে যোজনী বলা হয়। যেহেতু ক্লোরিনের শেষ কক্ষপথে একটি ইলেকট্রন অযুগ্ম বা বেজোড়, তাই ক্লোরিনের যোজনী হচ্ছে এক। তাহলে অধাতু যোজনীর সংজ্ঞাটা আরেকবার বলি, অধাতব পরমাণুর শেষ কক্ষপথে যতগুলো ইলেকট্রন বেজোড় থাকে সেটাকে অধাতুর যোজনী বলা হয়।
ওকে, যোজনীর চার নম্বর সংজ্ঞা হচ্ছে কোনো একটি পরমাণু অন্য একটি পরমাণুর সাথে যুক্ত হওয়ার মাত্রিক ক্ষমতাকে যোজনী বলা হয়। তো এটা কি? এটা হচ্ছে যে এখানে অ্যালুমিনিয়াম তিনটা অক্সিজেনের সাথে যুক্ত আর অক্সিজেন দুটো অ্যালুমিনিয়ামের সাথে যুক্ত, অর্থাৎ এখানে অ্যালুমিনিয়ামের মাত্রিক ক্ষমতা হচ্ছে তিন আর অক্সিজেনের মাত্রিক ক্ষমতা হচ্ছে দুই। অর্থাৎ একটি পরমাণু আরেকটি পরমাণুর সাথে যুক্ত হওয়ার মাত্রিক ক্ষমতাকে যোজনী বলা হয়। তো এক্ষেত্রে অ্যালুমিনিয়াম যোজনী হচ্ছে তিন আর অক্সিজেনের যোজনী হচ্ছে দুই। সিমিলার এখানে অক্সিজেন দুইটা নাইট্রোজেনের সাথে যুক্ত, সোডিয়ামের সাথে যুক্ত, সোডিয়াম একটা অক্সিজেনের সাথে যুক্ত। তাহলে সোডিয়ামের মাত্রিক ক্ষমতা হচ্ছে এক আর অক্সিজেনের মাত্রিক ক্ষমতা হচ্ছে দুই। তো একটা পরমাণু আরেকটি পরমাণুর সাথে যুক্ত হওয়ার মাত্রিক ক্ষমতাকে যোজনী বলে। তাই অক্সিজেনের যোজনী দুই আর সোডিয়ামের যোজনী এক। তো এখানে মাত্রিক ক্ষমতা যখন সমান হয় তখন যোজনীগুলো উল্লেখ করতে হয় না। ক্যালসিয়ামের মাত্রিক ক্ষমতা দুই, অক্সিজেনের মাত্রিক ক্ষমতা দুই, তাই এখানে ক্যালসিয়াম আর অক্সিজেনের মাত্রিক ক্ষমতাগুলো উল্লেখ করা হয়নি। তো এই হচ্ছে যোজনী কনসেপ্ট। ধন্যবাদ।